নমস্কার, আজকের ব্রেকিং নিউজ উপস্থাপনায় khabor bangla Darson, সঞ্চালনা করছি কুমার সুবীর। বেঙ্গালুরু পুলিশ কমিশনারকে সাসপেন্ড করে দিলেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পদপিষ্ট হয়ে 11 জনের মৃত্যুর ঘটনায় কঠোর পদক্ষেপ নিলেন কর্ণাটকের সরকার। সাসপেন্ড করা হয়েছে বেঙ্গালুরু পুলিশের একাধিক শীর্ষকর্তাকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আরসিবি, কর্ণাটকের স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের কর্তাদের বিরুদ্ধেও পদক্ষেপ করা হবে, তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে কর্ণাটকের মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় সিদ্দারামাইয়া সাংবাদিক বৈঠক করে বলেন, পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করা হয়েছে কব্বন পার্ক থানার inspector, station house master, central ডিভিশনের ডিসিপি, সহকারী পুলিশ কমিশনার এবং ক্রিকেট স্টেডিয়ামের ইনচার্জকে। মুখ্যমন্ত্রী বলেছেন, হাইকোর্টের এক বিচারপতির অধীনে আমরা একটি এক সদস্যের কমিটি গঠন করছি। আরসিবি, কেএসসিএ, ইভেন্ট ম্যানেজার ডিএনএ এর কর্তাদের গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 30 দিনের মধ্যে এই কমিটি রিপোর্ট জমা দেবে সরকারকে। বেঙ্গালুরুর ঘটনায় স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করেছে পুলিশ। তাতে অভিযুক্ত হিসেবে নাম আছে আরসিবি আর কেএসসি এর বিরুদ্ধেই অপরাধমূলক অবহেলার অভিযোগ আনা হয়েছে। মামলা দায়ের হয়েছে বেঙ্গালুরুর কব্বন পার্ক থানায়। মামলা করেছে কর্ণাটক হাইকোর্ট। বৃহস্পতিবার তার শুনানিও হয়েছে। আদালতে কর্ণাটক সরকার জানিয়েছে, সিআইডির হাতে এই তদন্তভার দেওয়া হয়েছে, কাউকেই রেয়াত করা হবে না বলে জানিয়েছে কর্ণাটক সরকার। 17 বছর পর এই প্রথম আইএসএল ট্রফি জিতেছে আরসিবি। সেই উপলক্ষে বেঙ্গালুরু শহরে বিজয় উৎসবের আয়োজন করেছিল আরসিবি। এই অনুষ্ঠানের নিরাপত্তার দায়িত্বে ছিল বেঙ্গালুরু পুলিশ। কিন্তু বিরাট কোহলি এবং আরসিবির তারকাদের দেখতে বিপুল জনসমাগম হয় চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে। এই ভিড় নিয়ন্ত্রণ করতে পারেনি। ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে মারা গেছে 11 জন। আহতদের সংখ্যা কম বেশি 50। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন কর্ণাটক সরকার। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাবো। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব।
তোকে কোয়ার্টার থেকে নিয়ে আয়।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি? মানে
সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
পরশু ডেপুটেশন কর, ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাস্তা করে ধরতো। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, পরশু ডেপুটেশন দিয়েছি, কি মারবো দেখুন আমি।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তো পরশু ডেপুটেশনের ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আইসিকে এইরকম কদর্য ভাষায় গালাগালি করার পরও অনুব্রত কেন গ্রেপ্তার হবে না? তাহলে সাধারণ মানুষরা কি ভাববে যে অনুব্রতদের মতন লোকেদের জন্য একরকম আইন আর সাধারণ মানুষদের জন্য আরেক রকম আইন? এদেরকে থানায় ডাকলে অসুস্থতার ভান করে একটা ডাক্তারি সার্টিফিকেট দেবে, ব্যাস শেষ। আবার ডাক্তারের যে সার্টিফিকেটটা দিচ্ছে সেটাও তো জালি। তার মানে আমজনতা মানুষের পর্যায়েই পড়ে না।
নোটিশ দেওয়ার পর তিনি যদি হাজির না হন অথবা হাজির হলেও তাকে যা করতে বলা হচ্ছে তিনি যদি সেগুলো না করেন, অর্থাৎ কমপ্লাই না করেন, তাহলে পুলিশ তাকে অ্যারেস্ট, অর্থাৎ পুলিশ তাকে প্রথমেও অ্যারেস্ট করতে পারত এবং নোটিশ দিয়ে দুবার ডাকার পর তিনি না যাওয়ার পরও অ্যারেস্ট করতে পারত।
29শে মে বৃহস্পতিবার বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কদর্য ভাষায় হুমকি এবং গালাগাল দেয় অনুব্রত মণ্ডল। তৃণমূল কংগ্রেস 4 ঘন্টার মধ্যে তাকে ক্ষমা চাইতে বলে। অনুব্রত চিঠি লিখে ক্ষমা চান, কিন্তু সেটা ক্ষমা না হুমকি। অনুব্রত মণ্ডলের নামে বোলপুর থানায় অভিযোগ দায়ের করা হয়, কিন্তু সেটা লোক দেখানো ছাড়া আর কি।
আমাদের এসি বোলপুর লিটন হালদার কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়া দরকার আছে সেটা আমরা নিচ্ছি।
তদন্তের স্বার্থে অনুব্রত মণ্ডলকে ডেকে পাঠানো হয় এসডিপিও অফিসে, কিন্তু তিনি যাননি। যাবেই বা কেন? ওই রকম এসডিপিওকে অনুব্রত মণ্ডল পকেটে করে নিয়ে ঘুরে বেড়ায়। হয়তো দেখা যাবে পুলিশের পরামর্শেই এই ডাক্তারি সার্টিফিকেট দিয়েছে, তা না হলে পুলিশের মান ইজ্জত চলে যাচ্ছে। পুলিশের মান ইজ্জত আছেইটা কোথায়? তোর মেডিকেল রিপোর্টটি শান্তিনিকেতন মেডিকেল কলেজের রিপোর্টটিতে সই রয়েছে হিটলার চৌধুরীর। ব্লক স্বাস্থ্য আধিকারিকের নামও হিটলার চৌধুরী। তিনি কি একসাথেই সব চালিয়ে যাচ্ছেন এই অনুব্রত মণ্ডলদের হাত মাথায় থাকার জন্য? তা না হলে বেসরকারি হাসপাতালে রোগী দেখছেন কি করে এই চিকিৎসক হিটলার চৌধুরী? আর যে কেউ আসলেই সঙ্গে সঙ্গে মেডিকেল রিপোর্ট তৈরি করে দিচ্ছেন উনি। আর যদি তাই না হবে তাহলে অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্টটা কি জালি?
তো যিনি পুলিশ মন্ত্রীকে ডিজির সামনে ডাইরেকশন দিতে পারে, তো সেই ডিজির পক্ষে অনুব্রত মণ্ডলকে পুলিশ মন্ত্রীর অনুমোদন ছাড়া গ্রেপ্তার করা সম্ভব? তো অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হননি কারণ মমতা ব্যানার্জি তাকে অ্যারেস্ট করতে বলেননি।
পুলিশ অ্যারেস্ট করতে পারেনি, ওপর মহলে চাপ থাকতে পারে বা রাজনৈতিক কারণ থাকতে পারে, সেই জন্য পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারেনি বা পারছে না হয়তো। আদারওয়াইজ পুলিশের কোনো অ্যারেস্ট করতে বাধা নেই, যেহেতু দুবার নোটিশও ফ্লাউট করেছে। মেডিকেল সার্টিফিকেট পুলিশ এনকোয়ারি করবে এবার, আদৌ সেই মেডিকেল সার্টিফিকেটটা অথেন্টিক কিনা, সেই ডাক্তার ঠিকমতো অসুস্থ কিনা, দরকার হলে পুলিশ গিয়েও ইন্টারোগেশন করতে পারে, কোনো বাধা নেই।